দৃষ্টিনন্দন। আপনি চাইলেও এই সুন্দর প্রকৃতিকে কখনোই আপনি ইগনোর করতে পারবেন না। অসাধারণ সুন্দর এই প্রকৃতি। আপনারা দেখছেন দুপাশে প্রচুর পরিমাণে ধান ক্ষেত রয়েছে, যে ধান ক্ষেতগুলো মাত্র কিছুদিন আগেই কাটা হয়েছে। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই আশেপাশের খড়কুটো। দেখুন বন্ধুরা, কি সুন্দর এই দৃষ্টিনন্দনের নজর কাড়া সৌন্দর্য। হ্যাঁ, একটু সিনেমেটিক টাইপের বলছি, কারণ আমি আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা সিনেমার মধ্যে এখন আছি, অনেকটা এরকমই লাগছে। তো যাই হোক, একটা ব্রিজ পার হলাম, যার জন্য একটু স্লো যাওয়ার চেষ্টা। বন্ধুরা, এটা কিন্তু পশ্চিম সাইড আর এটা পূর্ব, দুপাশেই কিন্তু প্রচুর পরিমাণে সৌন্দর্য রয়েছে। কিসের? হ্যাঁ, সবুজের। যাই হোক, আমি একটু সিনেমাটিক সিনেমাটিক ফিলে সিনেমাটিক সিনেমাটিক ভাব নিয়ে আপনাদের সাথে কিন্তু বাইক রাইড করছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বলে দেব যে এটা আসলে কোন জায়গা, কোথায় আসলে আপনারা এই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। তো এইরকম ফিল আপনারা কোথায় আসলে পাবেন আমি বলে দিচ্ছি এখন। বন্ধুরা, এই জায়গাটি Narsingdi জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। জায়গাটির নাম দৃষ্টিনন্দন। নাম যেই রাখুক, আসলে নামের সাথে একদম কামের যেই মিল, সেটা কিন্তু বন্ধুরা এখানটা একদম হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে। আপনারা দেখেন কচুরিপানার ফুল, আপনারা দেখেন ব্রিজ, এখানে এসে উপরে বসে থাকতে কি মজাটাই না হবে বন্ধুরা। অসাধারণ মজার এই জায়গা আমি একটু নিচ থেকে দেখা আর একটু উপর থেকে। বন্ধুরা, অসাধারণ এই জায়গা। পিছনে একটা বাইক আসতেছে, আমি সাইড দেওয়ার চেষ্টা করলাম, একটু কিনারে চলে আসলাম, একটু রিস্ক ফিল হলো। রিস্ক তো একটু নিতেই হয় যদি কিনা এই সৌন্দর্যটা তুলে ধরতে হয় আপনাদের জন্য। তো যাই হোক, এই যে এই পাশ, এটা হচ্ছে পূর্ব আর এটা হচ্ছে পশ্চিম। দুপাশে এত পরিমাণ তাল গাছের সারিবদ্ধতা, যেটা দেখলে আপনার নজর কাটবেই। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে প্রচুর পরিমাণে। এখানে আসলে এতটাই সুন্দর একটা জায়গা, যে জায়গাতে আপনি না আসলে আপনি বুঝতেই পারবেন না যে গ্রাম কতটা সুন্দর। এই যে ফিঙে, বন্ধুরা, এখানে যদি আসেন, এখানে কিন্তু অনেক ফ্যামিলিয়ার কিন্তু অনেক এখানে কিন্তু চলে আসে ঘোরার জন্য। আর এখানে যদি আপনি আসেন, অবশ্যই আপনি কিন্তু ঝালমুড়ি, ফুচকা, চটপটি অনায়াসে খেতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর আমি নিজেকে একটু নিয়ে নিই।